নমস্কার, কেমন আছেন সবাই? Papiar gharoaya ranna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটা অন্যরকম ফুলকপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, একদম নিরামিষ এবং ঘরোয়া উপায়ে, যেটা যেমনই তাড়াতাড়ি রান্না হবে, খেতেও দুর্দান্ত লাগবে। মাছ মাংস ফেলে এই ফুলকপির রেসিপিটা দিয়েই ভাত বা রুটি কিন্তু আপনারা অনায়াসেই খেয়ে নিতে পারেন। আর এটা চটজলদি হয়েও যাবে, দুর্দান্ত স্বাদের হবে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে একখানা ফুলকপি নিয়েছি, এটাকে টুকরো করে কেটে নেব। খুব বেশি বড় সাইজে রাখবো না, খুব বেশি ছোট সাইজে রাখবো না, মিডিয়াম সাইজের করে এটাকে কেটে নিলেই হবে। আর এখন তো নতুন ফুলকপি উঠেছে, এখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। নতুন কেন, যখন ফুলকপি খেতে ইচ্ছে করবে না তখনও যদি এই রকম বানান সকলের ভালো লাগবে। ফুলকপিগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি আর ঠিক এই মাপের আমি কেটে নিয়েছি। এবার এটাকে সরিয়ে নিয়েছি। ছোট সাইজের দুখানা আলু খোসা ছাড়িয়ে এবার এটাকে আমি টুকরো করে কেটে নেব। এই আলুগুলো কিন্তু খুব বেশি বড়ও রাখা যাবে না আর খুব বেশি ছোটও রাখা যাবে না, মিডিয়াম সাইজের করে কেটে নিলেই হবে। তবে রান্নাটা যদি আপনারা একটু বেশি করতে চান, আলু ফুলকপির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এই রকম একটু বড় করে কেটে নিয়েছি, দেখেছেন? এবার আলুটাকেও এখানে তুলে ভালো করে ধুয়ে নেব। ফুলকপি আর আলু আমি আলাদা আলাদা করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা গোটা মৌরি, গোটা জিরে, একটা স্টার ফুল, দুটো দারুচিনি, অল্প কিছুটা সর্ষে, 8-10টা মতো গোলমরিচ, 4টে মতো লবঙ্গ, হাফ চা চামচ গোটা জিরে, আর নিয়েছি অল্প কিছুটা গোটা জোয়ান আর একটা বড় এলাচ, একটা তেজপাতা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে হালকা আঁচে ভেজে নেব। এর মধ্যে আপনারা গোটা ধনেও ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিইনি। ভাজতে ভাজতে তেজপাতাটা ঠিক একদম মচমচে হয়ে আসবে, তখনই বুঝতে পারবেন মশলাটা ভাজা হয়ে গেছে। দেখিয়ে দিলাম, দেখুন ঠিক এই রকম। আর এই রকম ভাজা মশলা একটা যদি তৈরি করে রাখেন, যে কোনো সবজিতে বা যে কোনো রান্নায় আপনারা ব্যবহার করলে ভীষণ সুন্দর খেতে লাগবে। মশলাটা ভাজা হয়ে গেছে, তুলে ঠান্ডা করে আমি ওটাকে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটাকে আমি হালকা করে ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা নুন। এবার গ্যাসটাকে আমি মিডিয়ামে করে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট দুয়েকের মতন একটু ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, ভাপানো হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে এগুলোকে আমি তুলে নেব। সুন্দর কিন্তু ভাপানো হয়ে গেছে। এখানে আমি হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, আপনারাও দেবেন না। এবার এটাকে তুলে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আলুটাকে আমি ভেজে নেব। আপনারা চাইলে আলুটাকেও একটু ভাপিয়ে নিতে পারেন নুন দিয়ে, তাতে কোনো সমস্যা নেই, ভালো হবে, সময় কম লাগবে। আমি ভেজে নিচ্ছি, হালকা করে নেড়ে চেড়ে এটাকে একটু হালকা লাল করে ভেজে নেব।
অল্প কিছুটা নুন দিয়ে দিলাম যাতে আলুর মধ্যে ভালো করে নুন ঢুকে যায়। নেড়ে চেড়ে আমি ভেজে তুলে নেব এটাকে। আজকের রেসিপিটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আপনাদের ধন্যবাদ জানাতে পারবো না। ভালো করে আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন লালচে করে একদম ভেজে নিয়েছি সুন্দর করে। এবার ওই তেলের মধ্যেই আমি ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে হালকা নেড়েচেড়ে একটু ভেজে নেব। এই রান্নাটা কিন্তু খুব বেশি তেল লাগবে না আর খুব বেশি মশলাও লাগবে না, একদম কম তেল ঝাল মশলায় সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে, যেটা খেতে ভীষণ সুন্দর লাগবে। এটা দিয়েই এক থালা ভাত বা রুটি কিন্তু আপনারা অনায়াসে শেষ করে দিতে পারবেন। এবার সামান্য একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই সময় হলুদ গুঁড়োটা দিলে কি হয়, কড়ার মধ্যে বেশি আটকেও যাবে না আর ফুলকপিগুলো বেশ সুন্দর একটা রং নিয়ে নেবে। দেখেই বুঝতে পারছেন বেশ সুন্দর একটা কালার এসে গেছে ফুলকপির মধ্যে আর ভাজাও হয়ে গেছে। এবার এটাকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন অল্প তেলে কিন্তু সুন্দর করে আলু আর ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আর অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ফোড়নে দিয়ে দেবো অল্প কিছুটা গোটা জিরে আর একটা তেজপাতা। জিরে তেজপাতাটা হালকা করে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। দেখুন একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মতো আদা বাটা, একটু জল দিয়েই বেটে রেখেছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি আলুও নুন দিয়ে ভেজেছি, ফুলকপিতেও নুন দিয়ে ভাপিয়েছি, তাই অল্প পরিমাণ নুন দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিলাম একটু রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে আমি লো আঁচে কষিয়ে নেব। এখানে আর আমি গুঁড়ো মশলার ব্যবহার করব না, নিরামিষভাবে রান্নাটা করছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন। দেখুন মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, রঙও ছেড়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাসুরি মেথি। এটা দেবেন এই ফুলকপি রান্নাতে, এত সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি মিনিট দুয়েক মতন একটু কষিয়ে নেবো লো আছে, যাতে মশলাটা আলুর সাথে সুন্দর করে কষানো হয়ে যায় আর আলুর মধ্যে নুন ঝাল সব কিছু বেশ সুন্দর করে ঢুকে যায়। আলুটা মোটামুটি এখানে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি আর দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। সব কিছুকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মিষ্টিটা স্বাদের ব্যালেন্সের জন্য দিলাম, যেহেতু নিরামিষ রান্না তাই। আপনারা চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন, তবে মিষ্টিটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে।
এবার ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপির ডাঁটাগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে ফুলকপিগুলো ঘেঁটে যেতে পারে। এবারে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে অল্প পরিমাণ দিয়ে দিলাম, আর অল্প কিছুটা আমি শেষে দেব। দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। একদম লো আঁচে রেখেছি। আর এই সময় যদি একটু শুকনো শুকনো মনে হয় আপনারা একটু জলের ব্যবহারও করে নিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মশলা আলু ফুলকপি সুন্দর করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন ফুটে উঠেছে। আমি দেখে নিচ্ছি একটু আলু ফুলকপিটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু একদম সেদ্ধ হয়ে গলে গেছে। ভাজতে ভাজতেই অনেকটাই সেদ্ধ হয়েছিল। এবার ফুলকপির ডাঁটাগুলোও বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা ঘি। নিরামিষ রান্নায় ঘি দিলে ভীষণ ভালো একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দিলাম ওপর থেকে একটু ধনে পাতা কুচি, দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঝালটা যদি আপনারা কম খেতে চান তাহলে এখানে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। আর যে অবশিষ্ট গুঁড়ো মশলাটা ছিল, মানে ভাজা মশলাটা, সেটাও কিন্তু এখানে আমি ছড়িয়ে দিলাম। ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইরকম একটু মাখা মাখা রাখবো, খুব বেশি আমি শুকনো করব না আর খুব বেশি ঝোলও নেই। এটা কিন্তু নামিয়ে নিলে ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন ঘন হয়ে যাবে। তেজপাতাগুলো আমি তুলে ফেলে দিলাম, এগুলোর আর প্রয়োজন নেই। দেখুন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম রুটির সাথে বা ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগবে খেতে। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কারা কারা বানিয়ে খেলেন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রকম নতুন নতুন রেসিপি অবশ্যই রান্না করে খাবেন। শীত পড়ার আগেই এরকম ফুলকপি একবার বানিয়ে খান, তাহলে সারা শীত জুড়ে এই একটাই পদ আপনারা রান্নার অনুরোধ পাবেন। তাহলে আজকের মতো চলে যাচ্ছি, টাটা। আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। নমস্কার সকলকে।